জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচনে ছাত্রদল পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা। আরও জানাচ্ছেন সহকর্মী আসিফুজ্জামান আসিফ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের পূর্ণ প্যানেল ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। বৃহস্পতিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের চব্বিশ অদম্য এলাকায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আবু আহসান মোহাম্মদ ইয়া মিয়া। ঘোষিত প্যানেলে সহ সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন শেখ সাদি হাসান, সাধারণ সম্পাদক পদে তানজিলা হোসেন বৈশাখী এবং যুগ্ম সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন নারী প্রার্থী অঞ্জুমা আরা ইকরা। মোট পঁচিশ সদস্যের এই পূর্ণাঙ্গ কমিটি ঘোষণার সময় বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে তারা চব্বিশ অদম্য ভাস্কর্যে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এদিকে আজ মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। বিশ্ববিদ্যালয় প্রশাসন সূত্রে জানা গেছে, ইতিমধ্যে প্রায় আটজন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেছে। বিকালে চারটায় কতজন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানাবেন বিশ্ববিদ্যালয়ের proctor A K M Rashidul Islam.
অন্যতম স্বনামধন্য বিদ্যাপীঠের মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত এক বছরে দখলদারিত্ব পেশিশক্তির রাজনীতিকে বর্জন করে ইতিবাচক ধারার শান্তিপূর্ণ, শিক্ষার্থীবান্ধব ও সহাবস্থানের রাজনীতির চর্চা করে যাচ্ছে। আসন্ন বহুল প্রত্যাশিত জাকসু নির্বাচনে গণতন্ত্র, বহুমত ও মতাদর্শের পারস্পরিক সহাবস্থান, মত প্রকাশের স্বাধীনতা, মানসম্মত উচ্চশিক্ষা, শতভাগ আবাসন সহ মানসম্মত আবাসন ও খাবার, শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতি, নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস, উন্নত সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক চর্চা, বৈচিত্র্যময় ও নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে দেশের বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের শহীদ কবিরকে স্মরণ করে আমরা জাতীয়তাবাদী ছাত্রদলের নিম্ন লিখিত সমর্থিত প্যানেল আমরা এখন ঘোষণা করতে যাচ্ছি। আমাদের সহসভাপতি পদে নির্বাচন করবেন ভিপি পদে মোহাম্মদ শেখ সাদি হাসান, সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করবেন জিএস পদে তানজিলা হুসাইন বৈশাখী, যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম, যুগ্ম সম্পাদক নারী আঞ্জুমান আরা ইকরা, শিক্ষা ও গবেষণা সম্পাদক ইয়ামিন হাওলাদার, পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ সম্পাদক লিখন চন্দ্র রায়, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক জাহিদ হাসান খান, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ আবিদুর রহমান, সহ সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ পারভেজ হাসান নিশান, নাট্য সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম, তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার সম্পাদক মোহাম্মদ জাবের হাসান, সমাজসেবা ও মানব উন্নয়ন মানব সম্পদ উন্নয়ন সম্পাদক মোহাম্মদ তাওহিদুর রহমান খান, সহ সমাজসেবা সম্পাদক শাকিল সর্দার, সহ সমাজসেবা সম্পাদক নারী কাজী মৌসুমী আফরোজ, ক্রীড়া সম্পাদক উজ্জ্বল হাসান, সহ ক্রীড়া সম্পাদক পদে নির্বাচন করবেন রুহুল আমিন সুইট, সহ ক্রীড়া সম্পাদক নারী মুসাম্মদ শাহনাজ পারভিন শানু, পরিবহন ও যোগাযোগ সম্পাদক পদে নির্বাচন করবেন জহিরুল ইসলাম, স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম, কার্যকরী সদস্য নারী সুমাইয়া সুলতানা সিয়া, হেপি আক্তার শিলা, শাইলা সাবরিন নিঝুম, কার্যকরী সদস্য পুরুষ হামিদুল্লাহ সালমান, মেহেদি হাসান এবং এম রাফিদুল্লাহ। এই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল জাকসুর জন্য। আমরা কিছু এর এখনই আমাদের যাদের রক্তের বিনিময়ে আজকের এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, সেই তাদেরকে স্মরণ করে অদম্য চব্বিশে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে আমরা আমাদের প্যানেল ঘোষণা সমাপ্ত ঘোষণা করব। ধন্যবাদ সবাইকে।
দৈনিক বর্তমান সংবাদ, সত্য প্রকাশে অদম্য। সবার আগে সব খবর পেতে ভিজিট করুন W W W dot Doinik Bartaman Songbad dot com.